নমস্কার, হাই ফ্রেন্ডস, এখন আমি আপনাদের সূর্য নমস্কার করে দেখাবো। বন্ধুরা, আমরা সকালবেলায় উঠে এইভাবে যদি সূর্য নমস্কার করি, আমাদের শরীরের সমস্ত অঙ্গের ব্যায়াম হয়ে গেল। সূর্য নমস্কার এমনই অনেকগুলি যোগাসনের একটি সমষ্টি, একক সমষ্টি। সূর্য নমস্কারকে একটি প্রাণায়ামই বলে, কিন্তু অনেকগুলি যোগাসনের সমষ্টি সূর্য নমস্কার। উপকারিতা আমি করতে করতে বলতে পারবো না, কেননা ব্যায়াম করতে গেলে পরিশ্রম হয়, আমি উপকারিতা পরে যোগ করে দেব। এবার আমি মনে করুন সূর্য নমস্কার শুরু করব। সূর্যদেবকে আমরা সকালবেলায় উঠে যদি এইভাবে সূর্য নমস্কার আমরা করি, আমাদের শরীরের অনেক এনার্জি আমাদের গ্রো করবে, আমরা অনেক এনার্জি পাবো, আমাদের সব রোগ অসুখ দূরীভূত হয়ে যাবে, আর কোনো যোগাসন করতে হবে না। প্রথমে আপনি আস্তে আস্তে করবেন, তারপর আস্তে আস্তে স্পিডটা বাড়াবেন। এর সাথে আমি একটা দুটো যোগ করব সূর্য নমস্কারের সাথে, সেটি আপনাদের ভালো লাগবে। আর আপনারা যদি তিনবারও যদি করেন তা অনেক উপকৃত হবে। তার জন্য প্রথমে ম্যাট পেতে সূর্য নমস্কারের মন্ত্রও আছে, যদি পারেন বলতে বলতে মনে মনে বলবেন। আমি এখন সূর্য নমস্কারটি করে দেখাচ্ছি বন্ধুরা। সূর্য নমস্কারের মন্ত্র আছে, আমরা জানি, সেটি যদি মনে মনে বলতে পারেন অতি উত্তম। প্রথমে এইভাবে নমস্কার মুদ্রা বা প্রণাম মুদ্রা, তারপর শ্বাস নিয়ে পিছনে যাবেন, শ্বাস ফেলে পদহস্তাসন করবেন, অষ্টচালনা। সূর্য নমস্কারের প্রধান মন্ত্রটি বলতে বলতে যদি আমরা করি খুবই ভালো হয় বন্ধুরা। আমি এখন বলছি, ওং জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপাঘ্ন প্রণতহস্মি দিবাকরম। এর অর্থ জবা কুসুম, জবা ফুলের মতো বর্ণের কাশ্যপ মুনির পুত্র, মহাদ্যুতিমান, অন্ধকার ও পাপ বিনাশকারী সূর্যদেবকে আমরা প্রণাম করি।
এদিকে আমি যোগ বলছি না।
এই মন্ত্রটি বলতে বলতে যদি করতে পারেন খুবই ভালো হবে বন্ধুরা।
সূর্য নমস্কার হলো একটি ভারতীয় যোগ অনুশীলন। এতে 12টি আসন আছে। সূর্য দেবতাকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই সূর্য নমস্কার করা হয়। এটি একটি একক আসন। কতগুলি যোগাসনের মাধ্যমে সূর্য নমস্কার করা হয়, যা শরীর ও মনকে সুস্থ রাখে, রক্ত চলাচলের উন্নতি ঘটায়, শ্বাস প্রশ্বাসের কৌশল উন্নত হয়, পেশি শক্তিশালী হয় এবং শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতাও বৃদ্ধি পায়, মস্তিষ্ককে তরতাজা রাখে। সূর্য নমস্কার নিয়মিত অভ্যাসে হৃৎপিণ্ড, ফুসফুস ও পরিপাক তন্ত্রকে সুস্থ রাখে। এটি নিয়মিত করলে মানসিক শান্তিও বজায় থাকে। ফলে একটি সুস্থ জীবনযাপনের চাবিকাঠিও হতে পারে সূর্য নমস্কার। তবে বন্ধুরা, সর্বদা খালি পেটে সূর্য নমস্কার করবেন। আর যদি 3 থেকে 5 বার সূর্য নমস্কার করে থাকেন, তাহলে আপনাকে আর কোনো যোগাসন ব্যায়াম করতে সেদিন হবে না, এতই ভালো।
আমি তিনবার করে দেখালাম। আপনারা প্রথমে যারা বিগিনার তারা একবার করে করবেন, তারপর 3 থেকে 5 বার করবেন এবং স্পিডে করার চেষ্টা করবেন। আমি উপকারিতাগুলি আস্তে আস্তে বলে দিলাম। নমস্কার।